Hello everyone, welcome back to my channel and Eid Mubarak to my family and uh, friends. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আসলে ঈদ বলতে তেমন কিছু ফিল করি না কখনো, ভাগ্যটা এরকম, তবু আলহামদুলিল্লাহ বলবো, কারণ মানুষ কত রকম কষ্টে থাকে। আল্লাহ তো আমাদের খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সব কিছুই করছেন। আর সত্যি কথা বলতে কি, ঈদের দিনটা আসলে মনে হয় চিৎকার করে কাঁদি, তাহলে মনে হয় বুকটা একটু হালকা হবে। কিন্তু পরে ভাবলাম যে আমাকে কেউ কেউ রিকোয়েস্ট করেছে, আপু আপনি ঈদের ভিডিও দেবেন না, তাই মনটার মধ্যে একটু সাহস সঞ্চয় করে তাদের উদ্দেশ্যে ভিডিও দিতে দেওয়ার জন্য চেষ্টা করছি। EidspecialVIDEO চেষ্টাটা করবো যাতে সবাই একটু আনন্দ নিতে পারে, তাদের কাছে ভালো লাগে, এই চেষ্টাটাই থাকবে। আর তোমরা সবাই কেমন আছো এটা জানিয়ে দিবে। আর দোয়া করি যে যেখানে আছো না কেন, আমরা আছি না কেন, আল্লাহ পাকের রহমতের বরকতে যেন সবার ঈদ পবিত্রতার সাথে সৎসুন্দর হতে বিপদমুক্তভাবে ভালোভাবে কাটে। আমিন সুম্মা আমিন। আমাদের অবশ্য আগামীকালকে বড় ভাই বাসা দাওয়াত আছে। আর মানে কি বলবো, প্রতিবেলাই মনে হয় ঈদের দিনটাতে আরো বেশি করে মনে হয়, মনে হয় যেন আমার ভাইটা বেঁচে আছে, মনে হয় যেন কেউ লিখবে যে ও আছে তো, ও আছে, ও মরে যায়নি। কেন জানি না, মনটাই কথাটাই বলে, এই কথাটা আমি জানি না। আর সেজন্যই সবসময় মনটা, এটা মনে হলেই মনটা কাঁদে, অনেক কাঁদে। কি গো আফা, ঈদ কিরম কাটাইতাছুন? ভালো তো। আহ বইন আইসেন, বইন কথা হতা কই, আর ঈদের গল্প করে। আজকে তো ঈদ, আফা আপনি আমার বাসায় আইসুন, আমি অনেক খুশি হয়েছি। হ আফা, কি খাইবাইন, কি খাইবাইন কন? ঈদের দিন একবারে পেট ভরিয়া খাওয়ামু, বুঝছুন? কিতা কইতাছেন? কে রে কে রে কিছু তো খাইতেন না, এটা কি কোনো কথা হইল? দেখেন আফা, আমি কইলাম রাগ করবো, বুঝছেন নি? আজকে একটা ঈদের দিন, কিছু তো আপনি খাইতেন না, দয়া করে কুতুর বইছুন, এতে আমি খুশি না, বুঝছুন? কে রে, আমরা নিজের ভাই বোনের মতন। আমি তো আপনারে কইছি, আপনি কইছেন আপনার বাসায় যাইতে, আমি আপনারে কইছি আঙ্গ বাসাতে আইতে, আপনি আইছেন আর আমি অনেক খুশি হয়েছি, বুঝছুন? অনেক খুশি হয়েছি আফা। আর খুশি কিতার লাগে হইতাম না, খুশি না হইয়া কি পারন যায়?
আফা গো আফা, কি কইতাম, দেন আজকে কত সাজন গোজন করছি, যে কথাটা কইতে লাগছিলাম আফা, আপনারা অনেক সুন্দর লাগতাছে। আর সুন্দর তো লাগবই, কেরে সুন্দর লাগবো, আমার আফাই যে সুন্দর সব সময়। বইন আফা বইন, আমি একটু খাওয়ান দাওয়ান সাজাই গুছাই লই আই, বুঝুন। আরো বাবিরা আইব, সকলে মিললা একলগে গল্প করবো। ভাবি আমি বি চলে আইছি, দেখেন সাজন গোজন কইরা একদম আমি চলে আইছি। কারণ ঈদের একটা দিন শাহিন ভাবি আমগরে দাওয়াত বি করছে, সাজন গোজন না করলে কি হইব? আর সেই জন্য দেখেন কত সাজন গোজন করছি। কেমন লাগতাছে আমারে? ভালো লাগতাছে তো? কি কইতাছেন? হগলে বি কইতাছেন আমারে জব্বর সুন্দর লাগতাছে। ও মোর আল্লাহ, আপনাকে মুখ মুখ লেগে যাইব, মুখ লেগে যাইব গা। আপনারা একটু মাসাল্লা কোন। আর এখানে আইছে অন্যান্য বাবিগো দেখা মনটা মানে একদম ভালো হয়ে গেছে গা। আমি বি ভাবতাছিলাম যে আমি বি আগে গিয়ে হাজির হয়ে যাবো গা, কিন্তু এটা বি পারলাম না। কেমতে পারুম, হগলতে এত ফাস্ট। ময়মনসিংহের বাবি আরও বাবিরা ব্যাগ চলে আইছে, আর আমি বি দেরি করে হালাইলাম। দেখা টেবিল বোঝাই করে হালাইছেন ভাবি খাওন দাওন দিয়া। আমার কইতাছি জিব্বা দিয়া লোল পড়তে আছে, বুঝছেন? আরে না ভাবি, আমি দুষ্টামি বি করতে আছি, কারণ একটু মজা করতেই তো আইছি, আর এই মজাটাই করতে আছি। শাহিন ভাবি আপনি এবার সব কিছু রাখকে আমার কাছে আইয়েন, খামো। আগে একটু গল্প বি কইরা লই আমরা। ঈদ মোবারক সবার জন্য। সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাবিরা। আয় একদম খুশি হয়ে গেছি আপনাকে দেখি। আন্নারা দেখি ব্যাগগুণ বাবির বাসায় চলে আইছেন। আয় এখানে তড়ি গড়ি করে চলিয়ে আইছি যে আই কি ফেত্তম হয়ে যাই যাইমু, আয় হাইলাম না। এলাই আর দুঃখ নাই, আমরা বেগুন একলগে হইতে আছি, এটাই হচ্ছে খুশির খবর, বুঝছেন নি ভাবি? আর আইজ আজকা সাইছি, নাকে নথ পইছি, দেখেন চোখ কত সুন্দর করে সাজাই লইছি, ঠোঁটে লিপস্টিক দিছি, কেমন লাগতেছে? আরে ভালো লাগতেছে। আন্নারা তো হগল দিন সুন্দর সুন্দর, আই তো অত বেশি সুন্দর না। এর আনে গোকা দাঁড়ে কারইলে আরে একসের আরে একদম সোহে দেওয়ান যায় না।
হুম, আনারা তো কইবেনি আই সুন্দর, না কইলাই কষ্ট হইম না, এল্লাই আনারা কইতাছেন আই সুন্দর। ও হাসা হাসে কইতাছেন আই সুন্দর। যাক কইছেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তো বানাইছে সুন্দর করে, আল্লাহর সৃষ্টি। হগল ভাবি গো লাগিয়া ঈদ মোবারক। আর শাহিন ভাবি আমগরে ডাকতে আছে, চলো আইসি যখন আগে খাই দাই করি, টেবিলে বসি একেবারে গাল ভরি গল্প করি, হের পরে সারাক্ষণ আমরা গল্পের মধ্যেই থাকবো। হের বাদে না আস্তে আস্তে যে যার যার বাসায় যাবো, বুঝছনি? ও শাহিন ভাবি, আমরা যদি অর্ধেক রাত পর্যন্ত আন্নের দ্বারে তাই আন্নের কি সমস্যা হইব? আই জানি হইতো না। ওই যে দাও শাহিন ভাবি কিরম করে টাইস দিছে, কিল্লাই জানো, আমরা অর্ধেক রাত পর্যন্ত থাকবো, আড্ডা মারমু, এল্লাই হেতি অনেক খুশি হইছে। তোমরা সবাই বলছো আজকে আমাকে অনেক ভালো লাগছে, that's why thanks a lot to everyone.
Hello everyone, welcome back to my channel and Eid Mubarak to my family and uh, friends. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আসলে ঈদ বলতে তেমন কিছু ফিল করি না কখনো, ভাগ্যটা এরকম, তবু আলহামদুলিল্লাহ বলবো, কারণ মানুষ কত রকম কষ্টে থাকে, আল্লাহ তো আমাদের খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সব কিছুই করছেন। আর সত্যি কথা বলতে কি, ঈদের দিনটা আসলে মনে হয় চিৎকার করে কাঁদি, তাহলে মনে হয় বুকটা একটু হালকা হবে। কিন্তু পরে ভাবলাম যে আমাকে কেউ কেউ রিকোয়েস্ট করেছে, আপু আপনি ঈদের ভিডিও দেবেন না, তাই মনটার মধ্যে একটু সাহস সঞ্চয় করে তাদের উদ্দেশ্যে ভিডিও দিতে দেওয়ার জন্য চেষ্টা করছি। ঈদ স্পেশাল ভিডিও চেষ্টাটা করবো যাতে সবাই একটু আনন্দ নিতে পারে, তাদের কাছে ভালো লাগে, এই চেষ্টাটাই থাকবে। আর তোমরা সবাই কেমন আছো এটা জানিয়ে দিবে। আর দোয়া করি যে যেখানে আছো না কেন, আমরা আছি না কেন, আল্লাহ পাকের রহমতের বরকতে যেন সবার ঈদ পবিত্রতার সাথে সৎসুন্দর হইতে বিপদমুক্তভাবে ভালোভাবে কাটে। আমিন সুম্মা আমিন। আমাদের অবশ্য আগামীকালকে বড় ভাই বাসা দাওয়াত আছে। আর মানে কি বলবো, প্রতিবেলাই মনে হয় ঈদের দিনটাতে আরো বেশি করে মনে হয়, মনে হয় যেন আমার ভাইটা বেঁচে আছে, মনে হয় যেন কেউ লিখবে যে ও আছে তো, ও আছে, ও মরে যায়নি। কেন জানি না, মনটাই কথাটাই বলে, এই কথাটা আমি জানি না। আর সেজন্যই সবসময় মনটা, এটা মনে হলেই মনটা কাঁদে, অনেক কাঁদে।
Why I am laughing, I am laughing. দেখো তিনারা আমার মাথার উপরে, কাঁধের উপরে, দুই কাঁধে বসে খেলা করছে। তিনারা কাহারা? তিনারা প্যারট, তোতা পাখি, green and blue parrot. They are very cute, am I right? আসলে ঈদ ভিডিও দিতে এসেছি, একটু ভ্যারাইটি জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করি, একটু হাসির থাকছে। দেখো একটু এই যে মানে যাতে যে যেটা চোখের সৌন্দর্য বাড়ায়, মনকে আনন্দ দেয়, হাসির মধ্যে সেটা পাওয়া যায়। আবার এই যে তোমাদের সাথে আমি টিয়ে পাখিগুলো শো করছি, ওরা কি করছে? ওরা আমার মাথায় হেলে ধুলে খেলা করছে, কি ভালো লাগছে বলো। এটাও থাকলো। তোমরা জানাবে, জানি কোরবানির ঈদ সবাই অনেক বেশি ব্যস্ত। আমাদের এখন রাত প্রায় এগারোটা বেজে গেছে, আমি এখনো এশার নামাজ পড়ি নাই। I know very well all are very busy, but please তোমরা ভিডিও দেখবে, কষ্ট করে লাইকটা দিও। লাইকটা দিলে তোমরা তো লাইকটা পাও বলো। আমার ভিডিওগুলো দেখলে আমার কান্না চলে আসে। যাই হোক, এই যে দেখো পাখিরা আমাকে কত ভালোবাসে, দেখো। That's why right now I saying Alhamdulillah, I am very happy. <laughs>